ধনু লগ্ন ধনুরাশির ভালো কি হবে ঠিক এই ভিডিওর আগে আপনারা শুনেছেন। এখনকার আলোচনা ধনু লগ্ন ধনুরাশি 2026-এ কি কি সমস্যা আসবে, এবং এই বিষয়টা খুব গুরুত্বপূর্ণ যে সমস্যাগুলো আপনি যদি না জানেন ভালোর এফেক্টটা কিন্তু আপনি পাবেন না, এবং বেশ কিছু ভারী বা গম্ভীর সমস্যা আসতে চলেছে যেটার বিষয়ে আপনাকে আগে থেকে অবশ্যই সচেতন থাকতে হবে, নচেত কিন্তু কিছু কিছু প্রবলেম আপনাকে কিন্তু ঘিরে ধরলে তখন কিন্তু ভালোর যে এফেক্টটা তখন বুঝতেই পারবেন না কি কি ক্ষেত্রে হলো। তো এই জন্য আমি এই ডায়াগ্রামটা এখানে ডিজাইন করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ডায়াগ্রামের পরিপ্রেক্ষিতেই আমি আপনাদের জানাবো যে অবশ্যই ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে সময়টা আপনাদের কেমন কাটতে চলেছে। তো ধনুলগ্ন ধনুরাশির সাপেক্ষে এই যে Horoscope টি দেখছেন, এখানে কিন্তু ডিটেলে গ্রহ অবস্থানগুলো দেওয়া হয়েছে, তার মধ্যে বিভিন্ন গ্রহের বিভিন্ন অবস্থানগুলো দেওয়া হয়েছে। তো প্রথম অবস্থানে আমরা চলে আসছি, যেটা অবশ্যই খেয়াল রাখতে হবে, চতুর্থভাবে শনির অবস্থান। এবং এই শনি কিন্তু নভেম্বর 2025 থেকে বক্রতা মুক্তি ঘটাচ্ছে, ঠিক কথা, এবং শনি কিন্তু আবার বক্রিয় হয়ে যাচ্ছে আগামী 27শে জুলাই থেকে 11 ডিসেম্বর। শনি তৃতীয়েশ এবং দ্বিতীয়েশ। প্রথম কথা বলবো, শনি চতুর্থভাবে অবস্থানের জন্য মানসিকতার জায়গাটা বিশেষত কিছুটা মন মানসিকতা, একটু ডিপ্রেশন বা হতাশা, কোনো ক্ষেত্রে মনে ভালো না লাগা, এগুলো কিন্তু মনে মাঝে মাঝে স্থান পায়। এবং এটা ধনুলগ্ন ধনুরাশি, বিশেষত লগ্ন যদি ধনু হয় অনেকে ফিল করছেন এটা। কিন্তু শনি বেশ কিছু উন্নতিও দেয়, যেটা আমি ভালো ভিডিওতে আলোচনা করেছি। কিন্তু মানসিক জায়গায় কোনো আঘাত পেলে বা মন কিছু জায়গায় খারাপ থাকলে সেগুলো কিন্তু মনের উপর ভীষণ মাত্রায় প্রভাবশালী হয়, সেটা কিন্তু কিছুটা নেগেটিভ পয়েন্টের মধ্যে থাকছে। এছাড়া শনির বক্রতার যে পয়েন্টটা আমরা যেটা দেখতে পাই যে শনি বক্রি হবে 27শে জুলাই 2026 থেকে 11 ডিসেম্বর 2026। এই সময়টায় অবশ্যই কিন্তু বাড়ি গাড়ি কেনাকাটির ক্ষেত্রে ভাবনা চিন্তা করে না কিনলে সমস্যায় পড়বেন এবং কিছু বিষয়ে ভুল পদক্ষেপ হয়ে যেতে পারে। সিভিল মামলা চললে তার গতি প্রকৃতি কিছুটা পরিবর্তন হতে পারে, যেটা আপনাদের ক্ষেত্রে কিছু সমস্যা বা নতুন করে কিছু প্রবলেম ডেকে আনতে পারে। শনি চতুর্থভাবে এবং শনি তৃতীয় মায়ের হেলথ নিয়ে সমস্যা বাড়ার সম্ভাবনা আছে। ইতিমধ্যে 2025-এ যারা মায়ের হেলথ নিয়ে সমস্যা ফেস করেছেন তাদের ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে আরো বেশি করে 2026টা। এবং মায়ের হেলথ নিয়ে সমস্যা যাদের প্রায় চলে তাদের ক্ষেত্রে তো ভীষণভাবে খেয়াল রাখতে হবে। এবং জন্মকালীন জন্মছকে ধনু লগ্ন বা রাশি সাপেক্ষে আপনার যদি মিনের ঘরেই শনি থাকে তাহলে এই বিষয়টা কিন্তু সতর্ক থাকতে হবে। এটা কিন্তু অবশ্যই আপনাদের ক্ষেত্রে কিছুটা প্রবলেমেটিক বিষয়। আমি যদিও সাড়ে সাতি বা ঢাইয়ার ভিডিওটা আলাদা করে আলোচনা করবো, সেখানে আরো আরো পর্যালোচনা হবে, সেটা শুধুমাত্র ঢাইয়া সাড়ে সাতির পরিপ্রেক্ষিতে। এখন হচ্ছে কমপ্লিট রাশিফলটা আমরা বলার চেষ্টা করছি বা লগ্নফলটা। তো এই বিষয়টা নেক্সট পদক্ষেপে আমরা যদি দেখি যে অন্যান্য গ্রহের অবস্থানের মধ্যে তৃতীয়ভাবে রাহু কিন্তু পরাক্রমশালী, উন্নতিশীল এবং ভালো ফল দেয়, কিন্তু তৃতীয়ভাবে রাহু কিন্তু মাঝে মধ্যে দুঃসাহস জন্ম দেয় এবং যে ক্ষেত্রে আপনার হয়তো যেটা আপনার পক্ষে যেটা করা উচিত নয়, অর্থাৎ যে বিষয়টা আপনার পক্ষে সাজে না সেগুলো করে ফেলা, রাহু কিন্তু ওভার এক্সাইটেড করে কিছু কাজ করিয়ে দেওয়া এবং কোনো ক্ষেত্রে রাহু কিন্তু আপনাকে অসংযমী করে তোলা, এই বিষয়টা কিন্তু রাহু করে তুলতে পারে। এবং রাহু তৃতীয়ভাবে থাকার জন্য কোনো কোনো ক্ষেত্রে একটু এই ধরুন যারা বাজেভাবে গাড়ি চালায়, কোনো স্টান্ট করছে বা খুব এমন কিছু সিকিউরিটি বা এমন কিছু জায়গায় আপনি হয়তো কাজ করছেন, রিস্কি কাজ করছেন, যেখানে সেফটিটা মেনটেন করা খুব জরুরি, আপনি একটু কেয়ারলেস হয়ে গেছেন, ও কিছু হবে না, আমি তো রোজ করি, অভ্যাস হয়ে গেছে, এই ধরনের মানসিকতা রাহু পোষণ করে এবং এখান থেকে বিপত্তি সম্ভাবনা, প্রবলেম এগুলো তৈরি হয়। তাহলে রাহু কিন্তু আপনাকে ওভার কনফিডেন্স দেবে, যেটা কিন্তু প্রবলেমের কারণ হতে পারে এবং যেটা আপনার নিজের হেলথের দিক থেকে, নিজের শারীরিক দিক থেকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে, কারণ অষ্টমভাবে বৃহস্পতির অবস্থান হবে, সেটা আমি আসছি। তো এই রাহুর বিষয়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে এবং অনলাইন ফ্রড চক্রের পাল্লায় পড়ার সম্ভাবনা ধনু লগ্ন এবং রাশির ক্ষেত্রে, লগ্নের ক্ষেত্রে তো বটেই, রাশির ক্ষেত্রেও কিছু অংশ এখানে ভীষণভাবে থাকছে। যে কোনো অনলাইনে টাকা ট্রান্সফার, ওটিপি এলো, আপনি তাড়াহুড়োর মাথায় কোনো ওটিপি কাউকে দিয়ে দিলেন, এগুলো কিন্তু টোটালি নেগেটিভ ফলের আওতাধীন হতে পারে। এই বিষয়টা আপনাকে কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু সজাগ, সতর্ক এবং সচেতন থাকতে হবে, এগুলো কিন্তু নেগেটিভিটির মধ্যে পড়ছে। এতদূর যদি আলোচনাটা শুনে থাকেন, একটু বলে দিই, আপনারা যারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছেন, স্ক্রিনে থাকা নাম্বারটিতেই কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আলোচনা ফোনে হতে পারে, আসতে পারেন চেম্বারে, যেটা আপনার সুবিধা হয়। প্রত্যেকটা ক্ষেত্রে ডিটেল বিস্তারিত সময় সাপেক্ষ আলোচনা আমাদের থেকে পাবেন। একদম ব্যক্তিগত ঘরোয়া পরিবেশে আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া হবে এবং 100% গোপনীয়তা মেনটেন করে। আর অবশ্যই ভিডিওটি আপনারা যারা দেখছেন এখন, আপনারা তো অনেকেই সোশ্যাল মিডিয়া আছেন, জানেন আমরা সকলে স্ক্রল করতে করতে এগিয়ে যাচ্ছি, কখন কোনটা দেখছি কোন সময় দেখছি খেয়াল থাকছে না। একটু লাইক এবং শেয়ার করে দিতে ভুলবেন না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে এবং অবশ্যই পেজটি ফলো করে রাখবেন, যেটা নিঃশুল্ক আপনারাও জানেন। আর অবশ্যই আপনার মতামতটা জানাবেন। আমি ইতিমধ্যে শুক্রের দশা কেন ভালো ফল দিচ্ছে না, দুই মহাদশা সন্ধিক্ষণ, প্রেমে কেন বাধা আসছে ইত্যাদি ভিডিওগুলো আপডেট দিচ্ছি, আপনারা অবশ্যই দেখতে থাকুন। আচ্ছা, পরবর্তী কি পয়েন্টে নেগেটিভ ফল পেতে পারেন? দেখুন, 2রা জুন থেকে 31শে অক্টোবর বৃহস্পতি অষ্টমভাবে উচ্চস্থ হচ্ছে। এর একটা বিস্তর বেনিফিট আছে, কিন্তু বৃহস্পতি অষ্টমভাবে যাওয়া এবং উচ্চস্থ হওয়ার জন্য বেশ কিছু ক্ষেত্রে লাইফে এমন কিছু পরিবর্তন এবং আকস্মিক পরিবর্তন আসবে যেটা হয়তো আপনার ক্ষেত্রে একটু ঝটকা মনে হবে। এবং এই পরিবর্তনগুলোর ক্ষেত্রে আপনার হঠাৎ করে কোনো ব্যক্তি আপনার জীবন থেকে চলে যাওয়া বা হঠাৎ করে কোনো ব্যক্তির আগমন হওয়া, হঠাৎ করে কোনো ঘটনার পরিবর্তন হওয়া, আপনার লাইফ এবং লাইফস্টাইলের মধ্যে একদম উল্টোপাল্টা হয়ে যাওয়া সবকিছু। এবং এক্ষেত্রে বৃহস্পতি আকস্মিক চেঞ্জ করে পরে আপনার লাইফটাকে সেট করবে। কিন্তু এই আকস্মিক চেঞ্জটা কিন্তু আপনারা যদি দেখেন এই জুন সংলগ্ন সময়, অবশ্যই এখানে মে, তারপর মে মাস বা জুন, এইরকম মাসগুলো কিন্তু এই ট্রান্সফরমেশনের মাস, এখানে কিন্তু ভীষণভাবে খেয়াল রাখতে হবে। এবং বৃহস্পতি অবশ্যই আপনার জীবনে সুদূর প্রসারী ফলে ভালো করবে, কিন্তু ইনস্ট্যান্ট কিছু বিষয় অবশ্যই চেঞ্জ হবে, সেটা আপনার সম্পর্কের চেঞ্জ হোক, কোনো ব্যক্তি আপনার মানসিক স্তর থেকে দূরে সরে যাচ্ছে ইত্যাদি হোক, এগুলো বিষয় কিন্তু আপনাকে একটা মানে হঠাৎ কিছু পরিবর্তন ফেস করতে হতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন এবং ভীষণ ভীষণভাবে কিন্তু এটা প্রযোজ্য হতে পারে। এরপরে অবশ্যই বর্তমান পরিস্থিতি, অর্থাৎ এই মুহূর্তে যারা রাশিফল দেখছেন তাদের ক্ষেত্রে বলবো 2026-এর শুরু সংলগ্ন সময়টা বৃহস্পতি কিন্তু বক্রি থাকবে এবং মার্চের সময় অবধি বৃহস্পতি বক্রি থাকবে। লগ্নপতি বক্রি থাকার জন্য ধনু লগ্নের ক্ষেত্রে স্পেশালি বা এখানে রাশির ক্ষেত্রেও কিছু জায়গায় শারীরিক এবং মানসিক ক্ষেত্রে কিছু দুর্বলতা থাকছে। জন্মছকে বৃহস্পতি বক্রী থাকলে আপনার ক্ষেত্রে কিছু বিষয় চেষ্টা বল বা প্রচেষ্টা বল হয়তো বাড়বে, কিন্তু কোনো কাজে কিন্তু কাল বিলম্ব হবে। যেটা আজ হওয়ার কথা ছিল কাল, যেটা কাল হওয়ার কথা ছিল পরশু, এরকম ভাবে হবে। অল্পেতে মাথা গরম, রাগ, জেদ, একটা অ্যাগ্রেসিভ নেচার অনেকের ভেতর থাকতে পারে। দাম্পত্য অশান্তি, ব্যবসায়িক পার্টনারশিপে কিছু সমস্যা, এগুলোর মধ্যে কিছু কিছু প্রবলেম আপনি ফেস করতে পারেন। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। জেনারেলি বাড়ি, গাড়ি, গ্যাজেটস কেনাকাটির ক্ষেত্রে মার্চ অব্দি যে সময়টা চলবে, অক্টোবর সংলগ্ন সময় থেকে, এই বিষয়টা আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। খুব ভাবনা চিন্তা করে যে কোনো কিছু কেনাকাটি আপনার করতে হবে রিগার্ডিং আপনার বাস্তু, আপনার গাড়ি এবং ইলেকট্রনিক্সের গ্যাজেট সামগ্রী, এই বিষয়টা সতর্ক থাকবেন। নেক্সট নেগেটিভ পয়েন্ট দেখুন, নেক্সট নেগেটিভ পয়েন্টের মধ্যে কেতু কিন্তু নবম স্থানে ভাগ্যস্থানে অবস্থান। এটা ধর্মকর্ম অন্যান্য কাজের ক্ষেত্রে ভালো হলো। পিতা গুরুজনদের হেলথের ক্ষেত্রটা অবশ্যই খেয়াল রাখা দরকার। ভাগ্যস্থানে যে কেতু অবস্থান করছে, বিশেষত ধনু লগ্ন যদি আপনার হয়, পিতা গুরুজনদের হেলথ যদি আগে থেকে খারাপ থাকে সে বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন এবং এই বিষয়টা আপনাকে কিন্তু হেলথ কনসিয়াস থাকতে হবে। এবং অনেক সময় কেতু কি হয়, পিতার ক্ষেত্রে ভুল চিকিৎসা দেয়, এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। স্পেশালি কিছু মাস বলে দিচ্ছি যে মাসগুলো এই বিষয়টা আরো একটু নেগেটিভ হতে পারে, সেটা হচ্ছে গ্রহণের মাস। বর্তমানে সেপ্টেম্বরে গ্রহণের মাস ছিল 2025-এ, সেটা চলে গেছে। এরপর 2026-এর বাংলার ফাল্গুন মাস এবং 2026 সংলগ্ন অবশ্যই ভাদ্র মাস, এই দুটো মাস কিন্তু কিছুটা নেগেটিভিটিকে ইন্ডিকেট করবে। এই বিষয়টায় অবশ্যই সজাগ, সতর্ক এবং আপনাদের সচেতন থাকতে হবে। এগুলো কিন্তু কিছুটা প্রবলেমের কারণ হতে পারে। এই বিষয়টা আপনাকে কিন্তু ভীষণ ভীষণভাবে কিন্তু খেয়াল রাখতে হবে এবং নোটিস রাখতে হবে। এগুলো কিন্তু কিছুটা নেগেটিভ পয়েন্টকে ইন্ডিকেট করছে। আচ্ছা, নেক্সট পয়েন্টে আমরা যাবার আগে অবশ্যই বলে দিই, আপনারা আপনাদের মতামতগুলো জানাবেন এবং ভালো ভিডিওটা যারা দেখতে চাইছেন তারা অবশ্যই কিন্তু এই ভিডিওর এন্ড স্ক্রিন, নিচে ডেসক্রিপশন, ওপরে কার্ড, চ্যানেলের ভিডিও সেকশন, সব জায়গায় গিয়ে এর আগে যে ভিডিওটি পাবলিশ হয়েছে কি কি ভালো হবে সেই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। এবার আসা যাক কিছু গ্রহযোগের কথায়। কিছু গ্রহযোগের ক্ষেত্রে আমি প্রথমেই বলবো যে তৃতীয়ভাবে মঙ্গল রাহুর অঙ্গারক যোগ শুরু হবে 23শে ফেব্রুয়ারি থেকে 2রা এপ্রিল। এই 23শে ফেব্রুয়ারি থেকে 2রা এপ্রিল সময়টা ক্রিটিক্যাল, বিশেষ কিছু ক্ষেত্রে চোটাঘাতের সম্ভাবনা, মেন্টালি কিছু স্ট্রেস বাড়া এবং যেটা আমি বলছিলাম ওভার কনফিডেন্স, একদম ভীষণভাবে আপনার ওভার অ্যাগ্রেসিভ হয়ে যাওয়া, কিছু ক্ষেত্রে ঝগড়াঝাটি অশান্তি আপনাকে আকর্ষিত করছে, প্রেমের ক্ষেত্রে প্রবলেম হওয়া, প্রেমের ক্ষেত্রে বিচ্ছেদমূলক কিছু বিষয় আসা, এগুলোর সম্ভাবনা কিন্তু এই সময়টায় বাড়ছে এবং অবশ্যই আপনাদের এই সময় সব দিক থেকে সাবধানতা অবলম্বন করতে হবে। এর পরের স্টেজেই কিন্তু পরবর্তী নেগেটিভ পয়েন্টটা থাকছে, সেটা হচ্ছে 2রা এপ্রিল থেকে 11ই মে অবধি। এই সময়টা অবশ্যই শনি মঙ্গল একটা যোগ চলবে চতুর্থভাবে। এই শনি মঙ্গল যোগটা এক কথায় বলা যায় মাঙ্গলিক দোষও ক্রিয়েট করছে, মাথা গরম রাখছে, পারিবারিক অশান্তি, মায়ের হেলথের দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে, তার হেলথের সমস্যা বাড়ার সম্ভাবনা এই সময় প্রবল থাকছে। এর বাইরে আপনাদের ক্ষেত্রে মনোজগতে রাগ, জেদ, ক্রোধ, উষ্মা এগুলো কিন্তু কিছুটা ঊর্ধ্বগামী থাকবেই। এছাড়া বাংলার যে মাসটা বললাম একটু আগে, ফাল্গুন মাস বলেছিলাম, চৈত্র মাসটা আমি বলবো শনি সূর্য শনি বীজ যোগ। এই বীজ যোগটা অবশ্যই কিন্তু আপনার ক্ষেত্রে মানসিক অশান্তির কিছুটা কারণ হবে। পিতা গুরুজনদের দিকটা খেয়াল রাখবেন, হেলথের দিকটা, এবং হার্টের পেশেন্ট যারা আছেন তাদের ক্ষেত্রেও সতর্ক থাকতে হবে, স্পেশালি ফাল্গুন মাস, ভাদ্র মাস এবং বাংলার চৈত্র মাস, এই সময়টা অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন। এটা আমি 2026 সংলগ্ন সময়গুলোতে বেশি ইন্ডিকেট করব, সেটা অবশ্যই কিন্তু আপনাদের ক্ষেত্রে খেয়াল রাখা দরকার। এবং এই যে সময়কালটা, এটা কিন্তু কিছুটা নেগেটিভিটির সম্ভাবনা হরস্কোপে কিন্তু প্রবলভাবে আনতে পারে, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। পরবর্তী নেগেটিভ পয়েন্টে অবশ্যই যাব, এবার দেখে নিই আর কি কি নেগেটিভ পয়েন্টগুলো আছে। অন্যান্য গ্রহের অবস্থানগুলো বিবেচ্য সেখানে, সেটা সরাসরি চলে যাব মঙ্গলের নিচস্থ প্রভাব। মঙ্গল নিচস্থ হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এখানে 18ই সেপ্টেম্বর এবং অবশ্যই নভেম্বরের প্রথম সপ্তাহ অবধি মঙ্গল নিচস্থ থেকে 2026। এই মঙ্গল নিচস্থ অষ্টমে হওয়ার জন্য আপনাদের ক্ষেত্রে এক তো কিছু মামলা মোকদ্দমায় জটিলতা এবং কিছু বিষয়ে হঠাৎ লাইফে সাডেন চেঞ্জ, প্রেমের ক্ষেত্রে সমস্যা, সন্তান নিয়ে সমস্যা। সন্তান নিয়ে সমস্যা কিন্তু আরো দুটো সময় আসছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি থেকে টানা যদি দেখেন মে অবধি কিন্তু সন্তান নিয়ে সমস্যা থাকবে এবং সন্তানের হেলথ বা ইত্যাদি নিয়ে এটা বেশি সমস্যা থাকবে 18ই সেপ্টেম্বর টু 12ই নভেম্বর। এই সময়টায় অবশ্যই খেয়াল রাখা দরকার, জরুরি, এবং এটা কিন্তু মাথায় রাখবেন। এটা কিন্তু কিছুটা প্রবলেমেটিক কারণ হতে পারে, চোট আঘাতের টেন্ডেন্সি থাকতে পারে এবং অবশ্যই আপনার কোনো মামলা মোকদ্দমা চললে সেটার বিষয়ে একটু হয়রানি সমস্যা এগুলো কিন্তু বাড়তে পারে। শুক্র নিচস্থ হচ্ছে অবশ্যই আগস্টে এবং নভেম্বর, এই দুটো সময় শুক্র নিচস্থ থাকছে কর্মভাবে। কাজের ক্ষেত্রে সাডেন জব চেঞ্জ হতে পারে, এখানে অবশ্যই কাজের ক্ষেত্রে একটু অনীহা সূচক মন ইত্যাদি থাকতে পারে, প্রাপ্তিযোগে দেরি বিলম্ব আসতে পারে, কাজের ক্ষেত্রে আপনার পারফরমেন্স কিছুটা কিন্তু ড্রপ করার সম্ভাবনা হরস্কোপে রয়ে যাচ্ছে। তো এটাও একটা নেগেটিভ পয়েন্ট থাকছে। মূলত আমি যে যে প্রবলেমগুলো একবার হাইলাইট করে চট করে বলে দিচ্ছি কি কি বিষয়গুলো আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। প্রথমত সাডেন ট্রান্সফার, এটার বিষয়ে অবশ্যই খেয়াল রাখা দরকার। মানসিক স্তরে মন ভালো লাগছে না, কিছু বিষয়ে পারিবারিক কিছু বিষয় নিয়ে আপনার মনে চিন্তা বেশি কাজ করছে, পুরনো বাড়ি, পুরনো গাড়ি, ইলেকট্রনিক্সের গ্যাজেটস ইত্যাদি কেনার ক্ষেত্রে ভাবনা চিন্তা করে এগোতে হবে, এই বিষয়টাও খেয়াল রাখবেন। সর্দি কাশির ধাত, ব্রঙ্কিয়াল সমস্যা, অ্যালার্জির সমস্যা এগুলো বাড়তে পারে। বৃহস্পতি বক্রি যেহেতু 11ই মার্চ অবধি থাকছে এবং তারপরে আবার 31 অক্টোবর থাকছে, মেনলি 11ই মার্চ অবধি সময়টা হেলথ কনসাস থাকতে হবে 2026-এ। এই সময়টা কিন্তু স্বাস্থ্যজনিত বিষয় অবশ্যই আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়া আমি আর এটুকু বলতে পারি যে বাংলার কার্তিক মাসটা আপনাদের ক্ষেত্রে কিছু বিষয় ভাগ্যস্থানে কিছু বাধা বা হতে গিয়ে কোনো কাজে বাধা, সেটা 2025-এর কার্তিক হোক বা 2026-এর কার্তিক হোক, এই সময় কিন্তু কিছু কিছু প্রবলেম আপনাকে ফেস করতেই হবে। মূলত এই সমস্যাগুলো আপনাদের ওপর বেশি প্রধান কারণ হচ্ছে এবং বেশি প্রাধান্য পাচ্ছে, এই বিষয়টা আপনাদের অবশ্যই সচেতন থাকতে হবে। তবে আমি একটা কথা বলবো যে ধনুর ক্ষেত্রে 2026 সাল একটা স্মরণীয় সাল হবে, বৃহস্পতির উচ্চস্থ ভাব 12 বছর পর, এবং এমন কিছু চেঞ্জ আপনার লাইফে হবে যেটা আপনার ভবিষ্যতে গিয়ে বেশ কিছু আপনি ভালোভাবে জিনিসটাকে ফিল করবেন। অবশ্যই সঙ্গে থাকুন, Astrological Science দেখতে থাকুন। আর 2026-এর অন্যান্য আরও ভিডিও আসছে, আপনাদের মতামতগুলো অবশ্যই জানাবেন। একটা কথা মাথায় রাখবেন, শুধু সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে আমি যেটা বলতে ভুলে যাচ্ছিলাম, 2026 সালে খুব ভেবে চিন্তে পা দেবেন, কারণ সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে কিছু বাধা বিপত্তি কেতুর দ্বারা সৃষ্টি হতে পারে। যে কোনো সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে ফার্স্ট ম্যারেজ হয়তো আপনার ভেঙে গেছে, সেকেন্ড ম্যারেজ এগোবেন, খুব সাবধানী পদক্ষেপে এগোবেন, এটা মাথায় রেখে এগোবেন।